দলীয় কর্মীদের কোনো জায়গায় হতাশ করবে
না, একদমই করবে না, কারণ তারা জানে সৌগত রায় আমাদের কালকে এক্ষুনি যদি আমরা বলি মিছিল বেরোচ্ছে, সবার আগে প্রথম মিছিল এসে সৌগত রায় দাঁড়াবে। বয়স হয়েছে, ভারী হয়েছে শরীর, কিন্তু তারপরেও মিছিলের প্রথম সৈনিকটার নাম হবে সৌগত রায়। কর্মীরা কেউ বিভ্রান্ত হবে না, সব কর্মীরা চালাক।
তাহলে কি আপনি যে গানটা গাইলেন
রামের এই হনুমানের বুক হনুমানের বুক কাটলে যেমন রাম সীতা দেখা যেত, তেমনি সৌগত রায়ের বুক কাটলেও তৃণমূলের মমতা ব্যানার্জিকেই দেখা যাবে।
মদনদা, ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাংসদ অর্জুন সিং প্রশ্ন তুলেছেন। আজও এক টোটো চালকের দেহ উদ্ধার হয়েছে, কি বলবেন?
অর্জুন সিং তো তৃণমূলই আছেন না, বাইরে চলে গেছেন? তৃণমূলই আছেন তো? ও আচ্ছা, আমি ভাবলাম আওয়াজ তুলে বাইরে চলে গেছে। আওয়াজ তুলে বাড়ির ভেতরেই আছেন। আমিও তো তুলি, আমি আমার বাড়িতে বাবা মা ভাই বোন ঠিক সময় খাবার না পেলে চিৎকার করি, বাথরুম বেশি দেরি হলে গিজার গরম জল না পেলে চিৎকার করি। বাড়ির ভেতরে করছে, বাড়িটা তো তৃণমূলের, অর্জুন তো আমার ভাই।
অর্জুনদা,
কোনো চাপ নেই, কোনো চাপ নেই, সোজা ব্যাটে খেলে দেবো, একদম বিরাট কোহলির মতো খেলবে তৃণমূল, কোনো চাপ নেই। ওদিন বিরাটের জন্মদিনে খেলেছে, আজ অভিষেকের জন্মদিনে আমরা বিজয় করছি।
নওশাদ
মদনদা প্রথম দিন থেকে আপনি দিদির সৈনিক, দলের একদম কঠিন সময়ের থেকে আপনি রয়েছেন, কিন্তু পার্থ ভৌমিক যেটা বলেছেন দু হাজার একুশ সালের যে সমস্ত নেতারা ছিলেন, যে বিশ্লেষণটা তিনি তুলে ধরেছেন সেটা কিভাবে দেখছেন?
দেখুন, পার্থ ভৌমিক যেটা বলেছেন না, এটার মধ্যে এক চুল কোনো দুধ কা দুধ পানি কা পানি নেই, একদম নিরেট কথা বলেছেন। কি বলেছেন? যে একুশ সালের পর থেকে দেখুন যারা কাজ করছে, তার কারণ পার্থ ভৌমিক একুশ সালে বিধানসভায় এসছেন এবং তিনি খুব ভালো কাজ করছেন। তা একটা মানুষ যদি কাজ করে সে বলতে পারবে না যে আমরা এসছি ভালো কাজ করছি? উনি কি একথা বলেছেন? এর আগে যারা ছিলেন তারা সব পচা কুমড়ো ছিল, সেগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি, গন্ধ বেরোচ্ছে, ফোরেন্সিক হচ্ছে, পা পচে গেছে। আপনি বলবেন না আপনাদের দলের মন্ত্রী গ্রেপ্তার হয়েছে। শুনুন, আপনি আমায় গ্রেপ্তার করে বলতে পারেন আমি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছি, এটা আমার দায়িত্ব নয় প্রমাণ করা আমি নির্দোষ, এটা আপনার দায়িত্ব প্রমাণ করা যে আমি চুরি করেছি, তার প্রমাণটা দেওয়া। আমার দায়িত্ব নয় যে আমি নির্দোষ সেটা প্রমাণ করা। আমাকেও তো ধরেছিল, তেইশ মাস আটকে রেখেছিল, দু হাজার আট দু হাজার তেইশ, পনেরো বছর ধরে। আমি তো লাভলি করে গান গেয়ে বেড়াচ্ছি।
আমার কোনো অসুবিধা হচ্ছে না। তবে একটা লাভ হয়েছে, আমার মার্জিনটা বেড়ে যাচ্ছে, কোনো চাপ নেই। তৃণমূল একদম বিন্দাস আছে, বিন্দাস আছে। ইলেকশন ডিক্লেয়ার হবে একদম পঞ্চায়েতে দেখলেন তো কি সুন্দর, একদম শান্তিপূর্ণ, নিশ্চিন্তে, নির্বিঘ্নে। হ্যাঁ, বিজেপি, কংগ্রেস, তৃণমূল, সিপিএমের ষড়যন্ত্রে কিছু তৃণমূলের ছেলে মারা গেছে, তৃণমূলের ছেলেদের সঙ্গে সঙ্গে অন্যান্য দু একজনও মারা গেছে, এটা খুব দুঃখের। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে যদি কয়েক কোটি মানুষ ভোট দেয় আর কয়েকজন মারা যায়, তাহলে পার্সেন্টেজে দেখা যাবে যে ভোটটা শান্তিপূর্ণ হয়েছে। তারপর কত দফা হলো ভোটের নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন, তারপরে কোর্টের দায় বসিরহাটে আবার নির্বাচন মনোনয়ন, গোনা সম্পন্ন আবার গোনা, নির্বাচন ইলেক্টেড ডিক্লেয়ার, সেখানে গিয়ে আবার নন ইলেক্টেড করে আবার নতুন করে করা, যা খুশি করুন না কেন।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।